Hey guys, আসসালামু আলাইকুম, it's me one G B. So আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমি নতুন আপডেটগুলো আপনাদেরকে দেখাবো আর সব কিছুই দেখাবো। সো এটা হচ্ছে অ্যাডভান্স সার্ভার, অনেক কষ্ট করে ভাই অ্যাডভান্স সার্ভারে ঢুকতে পারছি। আর যাদের যারা যারা ঢুকবেন আমাকে অবশ্যই বলে দিবেন। তো আমি নেক্সট টাইম এটার একটা ভিডিও নিয়ে আসবো, মানে একদম সহজ আবার কঠিনও বলতে পারেন, মানে যারা যারা আগে খুলছেন তাদের জন্য কঠিন এখন বর্তমানে। সো ভাই ফার্স্টেই দেখাইতেছি একটা ক্যারেক্টার, নতুন একটা ক্যারেক্টার আইছে। এই ক্যারেক্টারটা এটা আমার হচ্ছে কোদা ক্যারেক্টার। সো ভাই এটার কাজ কি আমি এখনো আসলে জান ভালো মতো বুঝতে পারি নাই, বাট আমি আপনাদেরকে ট্রাই করে দেখাবো আমি অবশ্যই। তো এটা মোটামুটি একদম খারাপও না আবার একদম ভালোও না। সো নেক্সট পরবর্তী দেখাইতেছি আর কি কি আছে। সো আজ আর সর্বপ্রথম আপনাদেরকে বিয়ারের মানে বলে কি শীতের যে আপডেট যেটা আছে ওইটা আগে দেখাবো ভাই। ওইটা আমার কাছে একদমই জঘন্য লাগছে, কারণ ভাই ওটা মানে একদম একটা আনফেয়ার একটা ইয়া। সো দেখলেই বুঝতে পারবেন, যারা যারা ওল্ড প্লেয়ার আছেন, যারা নিউ প্লেয়ার তাদের জন্য অনেক বেটার মনে হবে যে এটা অনেক ভালো লাগছে। বাট আমাদের কাছে এটা একদমই আপডেটটা একদম বাজে একটা আপডেট হিসেবে মনে হইতেছে আমার কাছেও। আপনাদের কাছে কি হয় এটা অবশ্যই বলবেন। সো অবশ্যই দেখাই দেবো আমি। এই জায়গায় আবার বুঝি না যে সবগুলা বট পড়ছে, এই জায়গায় অনেক ভালো ভালো প্লেয়ারও আছে। অ্যাডভান্স আবার ভাই হ্যাকার পর্যন্ত পড়ে যায়। সো এখনই দেখাইতেছি। সো গাইস ক্লক টাওয়ারে নামিয়ে গেলাম। সো ক্লক টাওয়ারে নামার পর এই জায়গায় দেখেন ভাই যে লাইনগুলো দেখতে পাইতেছেন উপরে হালকা হালকা, আমি উঠে দেখাবো সমস্যা নেই, ওয়েট। এই জায়গায় কিছু হালকা পাতলা লুট করতেছি। লুট টুট করার পর এখন ও ওই জায়গায় একটা এনিমি দেখলাম তো এখনই। দাঁড়ান ভাই আগে ওইটারে মাইরা নি তারপরে। আর এই জায়গায় ভাই সেটিংস একদম আলাদা তো, এই জন্য মনে করেন এরকম দৌড়াইতেছি, এরকম মানে হাতে নিয়ে গান বটের মতো মনে হইতেছে, আমি জানি। সো এই দেখেন ভাই এখানে যে লাইনগুলো দেখতে পাইতেছেন না, এই যে উপরে যে লাইন এদিক ওদিক গেছে, এই লাইনগুলো ভাই দিছে। এবার কে এটার উপরে মানে চড়তে পারবেন, এটার উপরে উঠা তারপর এক এক জায়গায় যাইতে পারবেন। এটা একটা লাই মানে সীমা থাকে তো সীমা অনুসারে যাইতে পারবেন দেখেন। সো এই জায়গা থেকে আমি যাই আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই ওই জায়গায় ক্লিক করলে এই জায়গায় এরকম লাভ দেওয়া যায়, আবার পিছনেও আইতে পারেন আবার নামতেও পারেন। সো আমার কাছে এইটা সবচেয়ে বেশি বাজে একটা জিনিস লাগছে আমার কাছে, এই আপডেটটা একদম বিচ্ছিরি একটা আপডেট। সো এর থেকে যদি মানে এটা না দিলে সবচেয়ে বেশি ভালো হইতো। এটা সিএসএ দেয় ভাই একদম মানে জঘন্য একটা জিনিস। আপনি মনে করেন এটা উঠা ইতে উঠতে পারবেন কি জানি, এই ছাদে উঠতে পারবেন, প্লাস ওই এই যে ক্লক টাওয়ারের যেখানে একটা বাসাটা যে না সিএস র্যাঙ্কের ভিতরে যেটা দেয় আসলে, তো ওইটার সেকেন্ড তলায় উঠতে পারবেন ভাই। এটা আমার একদম বাজে লাগছে, কারণ ভাই বিচ্ছিরি একটা মানে এনিমি যদি নেক্সট এই জায়গায় পড়ে একবার তো সেকেন্ড তলায় আমাদের তো একদম মেরে দিবে উপরে থেকে, আগে গিয়ে উঠতে যাবে। আর এইটার যে ক্যারেক্টারটা বলছিলাম ভাই, এই ক্যারেক্টারটার অ্যাবিলিটি হচ্ছে মানে গ্লুয়াল আছে না, গ্লুয়াল, তো গ্লুয়ালের এপর ওপর মানে দেখা যায়, মানে এনিমিটা থাকলে কোথায় থাকে আসলে। যদি আপনার কাছে এম টু বি থাকে তাহলে এই ক্যারেক্টার আপনার জন্য সবচেয়ে বেশি বেস্ট একটা ক্যারেক্টার হইতে যাইতেছে। সো এটা আমাদের মোটামুটি ভালো লাগছে, খারাপ লাগে নাই। সো আমি দেখাই দিতেছি, আমি কাস্টমে খেলছি তো এটা তো অরিজিনাল দিকে গুলু মারতেছে না, যেখানে বটরাও তো গুলো মারতেছে না। সো আমি কাস্টমে ঢুকে অবশ্যই দেখাইতেছি, ওয়েট। সো গাইস এটার এই অ্যাবিলিটি অন করার পর দেখছেন ওই জায়গায় লাল কালার দেখাইছে, তো ওইটা এটার হচ্ছে অ্যাবিলিটি, মানে এগুলোর পিছনে দেখা যাবে। আর ওই জায়গায় ক্লিক করলে ওই জায়গায় হচ্ছে আপনার আপনার ভিডিওটা আপনাকে কীভাবে মারছে ওইটা দেখতে পারবেন। সো এটা আপনাদের জন্য, যারা ভিডিও এডিটর তাদের জন্য অনেক পারফেক্ট একটা জিনিস। একটা কথা গাইস, নতুন একটা গাড়ি দিয়ে দিয়েছে, সো এটা এরকম থাকবে, এটা শো হইবে না। তো এটা ক্লিক করলে তারপরে এটা এই গাড়িটা দেখাইবে। হুম গাড়িটা ভাই শীতের জন্য মোটামুটি মানে একটু মানে খারাপ লাগতেছে না, বাট মানে কেমন জানি বিচ্ছিরি বিচ্ছিরি লাগতেছে আমার কাছে একটু, কারণ ভাই এটা কেমন মানে বাচ্চা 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 লাগতেছে। আর একটা কথা গাইজ, কাস্টমার নতুন একটা জিনিস, একটা ভালো একটা জিনিসই দিচ্ছে আমাদের জন্য, মানে যারা ফ্রি স্টাইল প্লেয়ার তাদের জন্য। এখন আর ক্রাফট খেলা লাগবে না ভাই, কাস্টমই আপনারা হেডশটের অনলি হেডশটের ইয়া দিয়া তারপরে খেলতে পারবেন। এই জায়গায় দেখেন এই হেডশটের ইয়েসটা দিছি না, ওইটা দিলে ওইটা আপনি শুধু অনলি হেডশট মারতে হবে, বডি শটে কাজ হবে না, মানে একদম বডি শট লাগবেই না। সো গাইস এই দেখেন আমি এই জায়গায় হেড হেড লাগছে, কিন্তু বডি কিন্তু একটাও লাগে না, একটাও বডি ড্যামেজ লাগবে না এই জায়গায়। দেখেন এই আমি প্রুভ করে দিলাম। সো এই দেখেন এই জায়গায় অনলি হেড ছাড়া মানে এই জায়গায় লাগবে না। এই জিনিসটা সবচেয়ে আমার কাছে একটা বেটার একটা আপডেট লাগছে, কারণ ভাই আমরা এরকম করে খেলতেও পারতাছি ভাই, তো আমাদের আর ক্রাফট অ্যান্ড খেলা দরকার নাই। সো আমরা কাস্টমই অলরেডি করতে পারবো, কাস্টম তো অলরেডি ফ্রিতে দিতে আছে, সো কারো কোনো প্রবলেমই হইবে না। সো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন কেন বসে আছেন ভাই, আরও নতুন নতুন আপডেট পাইতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন আর আমার পাশে থাকেন। ইনশাল্লাহ আমি আরও অনেক ভালো কিছু আনতে যাচ্ছি আপনাদের জন্য। সো সবাই ভালো থাকেন অ্যান্ড সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।